আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাল্গুনী আক্তার চ্যানেল থেকে ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে রান্না করব চিং চিকেন। আমার মেয়ে চিকেন খায়, তাই তার জন্য ছোট্ট অল্প পরিসরে রান্না করছি। কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই হয়তো আমার চাইতে আরও ভালো রান্না করেন, আমি কাউকে শেখাচ্ছি না, আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যেন আমি আপনাদের পরিবারে যেতে পারি এবং আপনাদের ভিডিও ওয়াচিং করতে পারি, আপনাদের সাথে কানেক্টেড হতে পারি। এখানে আমি মুরগির মাংস যেভাবে প্রসেসিং করে মশলা সব কিছু দিয়ে, টমেটো দিয়ে আমি এখানে মুরগির উইংসগুলো রান্না করছি। আমার মেয়ে এটাই বেশি পছন্দ করে সে খেতে, তাই আমি কয়েক টুকরো উইংস তার জন্য রান্না করছি। সে সাদা রাইস দিয়ে এই উইংস খেতে খুবই পছন্দ করে, তাই আমি এটা তার জন্য বানাচ্ছি। এই তো, কারা কারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, বলে যাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।